Welcome to another new video. এই ভিডিওতে আমরা দেখব কিভাবে মাত্র কয়েক সেকেন্ডে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। তো বেশি দেরি না করে চলুন ভিডিওটা দেখা যাক। Let's dive in the video. যে কোনো ছবির সহজে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য ফার্স্ট অফ অল সার্চ বক্সে যেতে হবে। তারপর এখানে বিজি রিমুভ আছে, তো এখানে প্রেস করতে হবে। B G remove, that's mean background remove. Okay, তারপর যদি এখানে আমরা প্রবেশ করি, ভিডিওতে বলে রাখি এখানে এই কাজটা ফোনেও হবে পিসিতেও হবে, চিন্তার কোনো কারণ নেই। তো এখানে remove background from image for free image background এখানে প্রেস করতে হবে। তারপর আপলোড ইমেজ এখানে প্রেস করতে হবে। তারপর এখন আমি যে ছবিটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব সেটা আমার সিলেক্ট করতে হবে। এই যে আমি সিলেক্ট করলাম, তারপর আমি ওপেনে ক্লিক করলাম। এখন কিন্তু এটা অটোমেটিক মাত্র কয়েক সেকেন্ডে রিমুভ হয়ে যাবে। এই যে এটা কিন্তু অলরেডি রিমুভ হয়ে গেছে। তো এটাই হচ্ছে সহজ পদ্ধতি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমাকে অনুপ্রাণিত করবেন লাইক দিয়ে, কমেন্ট দিয়ে, সাবস্ক্রাইব দিয়ে। ঠিক আছে, ওকে, টাটা।